কথায় আছে, নাচতে না জানলে উঠান বাঁকা। এই চিরায়ত প্রবাদ বাক্যটির সঠিকতা প্রমাণ করছেন Abidul ওরফে ওবায়দুল কাদের, umama fatema আর কাওয়া কাদের। DUCSU নির্বাচনে গোয়া মারা খাওয়ার পর পাগলা কুকুরের মতো মরিয়া হয়ে উঠেছে এই তিনজন। শিবিরের কাছে গোহারাকে কোনোভাবেই যেন হজম করতে পারছে না তারা। শোনা যাচ্ছে এই তিন নেতা নাকি ৭টা করে ঘুমের ট্যাবলেট খেয়েও প্রতি রাতে ঘুমাতে পারেন না। রাতভর দুঃস্বপ্ন দেখেন আর শিয়ালের মতো বিকট শব্দ করে জেগে ওঠেন। এবং এটাও শোনা যাচ্ছে তারা তিনজন নাকি ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল মালিশ করে রগের যত্ন নিচ্ছেন, কারণ তাদের কাছে সবসময় মনে হয় শিবির তাদের রগ কাটার জন্য পিছু ধাওয়া করছে। শিবিরের জন্য তাদের এই ভয়ের কারণ, আর এটার জন্য আমরা সর্বস্তরের জনগণ তীব্র ভালোবাসার সাথে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। শোনা যাচ্ছে তাদের এই ভয়ের কারণ হলো শিবির কোনো ভালো কাজ করলে তাদের পুটকিতে নাকি আগুন ধরে যায়। সেই আগুনে তাদের সোনাপোনা পুড়ে এতই ছাই হয়ে যায় যে তারা এখন খোদ DUCSU নির্বাচনের ব্যালট পেপার নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, DUCSU নির্বাচনের ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে, যার ফলে কেমনে কেমনে যেন শিবির জিতে গেছে। কিন্তু অবাক করার বিষয় হলো তাদের ব্রেন নাই অথবা তাদের ব্রেন পুটকিতে, এটা তারা জানে না। কারণ জগন্নাথ হলে যে Abidul বেশি ভোট পেয়েছে সেটা নিয়ে তারা কোনো প্রশ্ন তুলেন না। DUCSU র ব্যালট পেপার নীলক্ষেত থেকে ছাপানো হয়েছে এই শিরোনামে News 24 একটা গোয়ামারা অনুসন্ধান প্রকাশ করেছে, যার আগামাথা কোনো কিছুই বোঝা যায় না। শুধু এটা স্পষ্ট বোঝা যায় তারা DUCSU নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। অনেকে ধারণা করেছেন News 24 বিএনপির ভাড়া করা চ্যানেল, কারণ এই News 24 DUCSU নির্বাচনের আগে একটা ভুয়া জরিপ প্রকাশ করে, যেখানে দেখা যায় Abidul ওরফে ওবায়দুল কাদের শিক্ষার্থীদের মধ্যে বেশি জনপ্রিয়, যেখানে sadik kayem এর জনপ্রিয় সবচেয়ে কম। যেটা 9 সেপ্টেম্বর পুরো ভুল প্রমাণিত করে শিবির প্যানেল অনেক বেশি ভোট পেয়ে জিতে যায় এবং ছাত্রদল গোয়ামারা খায়। মূল কথা হলো News 24 এর এই অনুসন্ধান আর জরিপ যদি এদের পিছন দিয়ে ভরে দেওয়া যায় তাহলে এই ধরনের অপপ্রচার বন্ধ হবে, দেশে শান্তি বিরাজ করবে। আর সেটা করার জন্যই সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। ছাত্রদলের সাথে থাকুন, হোগামারা খাবেন। জয় বাংলা।